চুল আর শাড়িটা যদি একটু সরাই দিতেন তাহলে দেখতে মাপ নিতে একটু সুবিধা হতো আর কি।
সমস্যা নেই, সমস্যা নেই, নেও।
না
কি ব্যাপার, দর্জি রে ফোন দিছি কোন সময় আইবো? আমার ব্লাউজের মাপ নেওয়ার লাগে, ব্লাউজ বানাবো, জামা হইলো বিয়া বাড়িতে, সময়ও নাই, অল্প সময়। আসবো আসবো বলে এই কখন বলছে, এখনো আসতেছে না। দু তারিখে ভাল লাগে না, সবাই ছল ছাত্রী করে এখনকার যুগে। আসছে মনে হয়, যাই তো। আসেন আসেন, বসেন।
বলবো কি, ওই যে ভাবে মাপটা, আমার তো কাজ আছে বুঝছেন, আমি একটু ব্যস্ত,
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজের মাপটা তাড়াতাড়ি নিয়ে নেন। আপনি কখন আসবেন বলছেন, এখন আসতেছেন না। আমার বিয়ে বাড়িতে যাওয়ারও ডেট মানে শেষ হয়ে গেল গা।
কাজ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি ডিজাইন বানাবেন?
এই যে এই যে এই ডিজাইনটা আছে না, এই যে এইভাবেই, হ্যাঁ এভাবেই।
ও আচ্ছা, এটাই বানাবেন?
এই যে পিছন পাশে দেখেন, পিছন পাশে কিন্তু এই যে হুক দেওয়া আছে, দেখছেন?
দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আবার এই যে গলাটা কিন্তু সামনে ভি গলা দেওয়া আছে। হ্যাঁ, এই যে ভি গলা আছে না, এই যে সামনে ডিজাইনটা, এই ডিজাইনে শুধু এই যে পিছন পাশটা এই যে এরকম এই যে হুক দিয়ে দিবেন। আর ওই যে দোকানে যে কালো কাপড়টা দিয়ে আসছিলাম না, ওই কাপড়টা দিয়ে কিন্তু এই যে এই যে এইভাবে এইভাবে ফাড়ে এই যে ফিতা দিয়ে দিবেন।
জি জি ভাবি। ও ফিতা ফিতা, ওই যে ফিতা ফিতা, জি জি,
হ্যাঁ হ্যাঁ, ফিতা দিয়ে দিবেন। হ্যাঁ, আর পিছনে ওই যে লাভ লাভ সিস্টেম দিয়ে ওই যে ফিতার যে ঝুলগুলা, ওই যে ঝুলবে যে ফিতার যে একটা ই থাকে না, গোলাপ ফুল দিয়ে দুই পাশে দুইটা ইয়ের লগে গোলাপ ফুল দিয়ে দিবেন।
গোলাপ ফুলের মতো ঝুলাই দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে মাপটা নিয়ে নেন।
মাপ মাপ তাহলে মাপ নিব না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে এই করি, ওই যে
আপনি ফিতা আনছেন না?
হ্যাঁ হ্যাঁ ফিতা আছে,
হ্যাঁ, মাপটা নিয়ে নেন,
ফিতা তো অবশ্যই আছে।
নেন মাপটা নিয়ে নেন। আর আমি ফোন দিলে তাড়াতাড়ি চলে আসবেন, এত দেরি করেন কেন?
ম্যাডাম বোঝেনি তো দোকানে অনেক চাপ থাকে না।
ঠিক আছে, কিন্তু আমি তো আপনার রেগুলার কাস্টমার, তাই না?
জি জি,
আমি তো অল টাইম আপনার দোকানে কাপড় চোপড় বানাই অনেকগুলো করে।
আচ্ছা আচ্ছা
ভালো করে নিয়েন, লুজ যেন না হয়,
ঠিক আছে। ওর হাত ইয়াটা এখানে কত আছে?
ভালো করে মাপ নিয়েন, ফিটিং যেন হয়। আমি কিন্তু লুজ টুজ করে এটা কিন্তু ভালো করে জানেন।
ঠিক আছে ম্যাডাম, ওই যে পিছন পিছনের মাপটা
হ্যাঁ,
তাহলে কতটুকু ফাঁকা রাখবো? এইটুকু এইটুকু রাখি? হ্যাঁ,
হ্যাঁ রাখেন, যতটুকু রাখলে ভালো হবে অতটুকুই রাখেন।
এইটা কি এরকম ফাঁকা থাকবে? এই যে এটা
এখানে একটা লাভ সিস্টেম হবে।
এরকম ফাঁকাই রাখবো না ম্যাডাম?
হ্যাঁ এটা ফাঁকাই থাকবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে দিচ্ছি। ম্যাম ওই যে একটু ঘুরতেন যদি,
হ্যাঁ ঘুরবো, সমস্যা নাই, তুমি ভালো করে মাপটা নিয়ে নাও ভাই। নেন মাপটা ভালো করে নেন, ব্লাউজ যেন ফিটিং হয়।
ব্লাউজ তো ফিটিং হবেই, তার আগে ওই ম্যাডাম একটু তো ঝামেলা হচ্ছে, চুল আর শাড়িটা যদি একটু সরায় দিতেন তাহলে দেখতে একটু সুবিধা, মানে না না ওই মাপ নিতে একটু সুবিধা হইতো আর কি।
সমস্যা নেই, সমস্যা নেই, নাও।
না ম্যাডাম ওই যে মানে আপনার অনেক মোটা তো, তাই মানে যে আসে না বুঝছেন।
হ্যাঁ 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 বুঝতে পারছি, ঠিক আছে নেন, মাপটা নেন, তাড়াতাড়ি করে নেন।
এই যে হ্যাঁ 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 যে এই যে মাপ নিতেছি ম্যাডাম, ওই যে চল্লিশ দিব না উনচল্লিশ দিব?
চল্লিশ দেন।
চল্লিশ দিব, ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ
আর একটু মাপ নিব?
আর একটু কি মাপ?
না থাক, আর না নিলাম,
আচ্ছা
দেখতে ভালোই লাগতো না, সরি মানে মাপটা অনেক সুন্দর হয়েছে।
ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
বলো।
এই যে আপনি যে আমার ব্লাউজের মাপটা নিলেন না, আসলে এর আগে তো আপনার সাথে পরিচয় হওয়ার আগেও অনেক দর্জির সাথে আমার মানে আমার কাপড় চোপড় বানানো হচ্ছে অনেক দর্জির কাছেই, কিন্তু এরকম ভাবে কখনো মানে মাপ নেয়নি।
হ্যাঁ হ্যাঁ জি জি
আপনি যে স্টাইলে মাপ নিলেন না, এই স্টাইলে কখনোই মাপ নেয়নি। কিন্তু আসলে কি, আপনি যখন আমার ব্লাউজের মাপটা নিতে যাচ্ছিলেন না, যখন যখন পিছন দিক থেকে মানে এই সামনের বডির মাপটা নিচ্ছিলেন, আসলে তখন যেন না আমার শরীরটা কেমন যেন লোমগুলো হঠাৎ করে দাঁড়িয়ে উঠলো, শরীরটা ঝাঁকি দিয়ে দিল।
জি হ্যাঁ
আসলে কেমন জানি শরীরটা মানে ম্যাচ ম্যাচ করতেছিল। আচ্ছা এখানে বসেন না, একটু বসে কথা বলি।
বলবো।
হ্যাঁ বসেন বসেন।
ওই যে দোকানে অনেক কাজ ছিল তো আমার।
আচ্ছা আপনি তো কাজ অল টাইমই করেন, সবসময়ই করেন। আজকে না হয় পাঁচ মিনিট একটু কাজের দেরি হবে, সমস্যা নেই। ওটা আবার যখন যাবেন না দোকান বন্ধ করে, তার আগে একটু দশ মিনিট সময় দিয়ে ওই কাজটা সেরে ফেলেন।
ম্যাডাম সত্যি বলতে আপনার মাপ নিতে আমারও না মানে খুব ভালো লাগছে।
আচ্ছা দাঁড়ান আমি বলি, এই যে আপনি যে আমার শরীরে যে ম্যাচ ম্যাচানিটাতে তুলে দিলেন, এখন এটা থামাবে কে?
জি ম্যাডাম, ওটা কি এখন আমাকেই থামাতে হবে?
জি, জ্বালাটা এখন কে থামাবে?
ম্যাডাম এই যে, তাহলে জ্বালাটা কি আমাকেই থামাতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, আমার কেমন যেন লজ্জা লাগতেছে।
লজ্জা লাগতেছে? আচ্ছা ঠিক আছে, বুঝেছি। সোজা আঙ্গুলে কখনো ঘি ওঠে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হয়। তাই আমি এখন আঙ্গুলটা বাঁকা করবো, একটু দেখেন আপনি। আচ্ছা, আমারটা আমাকে আদায় করে নিতে হবে।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, কে কে কেউ কেউ চলে আসবে ম্যাডাম?
এই চুপ, একটা কথা হবে না, কাজ হবে, কোনো ছাউন হবে না।
আচ্ছা ম্যাডাম, ছেড়ে দেন ম্যাডাম, আমরা ছেড়ে দেন ম্যাডাম, ম্যাডাম ছেড়ে দেন
এই কথা বলতে না বলতে চুপ, আর কাজ আমাকে করতে দাও।
ম্যাডাম। আমার জন্য কেমন লাগতেছে ম্যাডাম? আমার খুব ভালো লাগতেছে ম্যাডাম, ছেড়ে দেন ম্যাডাম।
ওঠো। উফ, ঘেমে গেলাম।
ম্যাডাম আমি শেষ।
উফ,
জ্বালা উঠানো খুব সহজ ম্যাডাম, যারা নিভানো যে এত কষ্ট।
এমন গাড়ি, বাবারে বাবা, এই গাড়ি চালাইতে গিয়ে আমার একবারে পরাণের একবার হাই পাই উঠে গেছে। ও ঠিক আছে, এবার তুমি চলে যাও, যাও।
ম্যাডাম তাহলে আমি গেলাম। আচ্ছা ম্যাডাম,
মাঝে মাঝে এরকম করে এসে মাপ নিয়ে যেও।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে। ওরে বাবা, পরানটা ঠান্ডা হয়ে গেল। মানুষটা যেমন তেমন, যন্ত্রটা না একবারে মনের মতো, মনটা একবারে শীতল হয়ে গেছে।